জয় শ্রীকৃষ্ণ, RadheRadhe. ভক্তরা, মাতাজিরা, আপনাদের সবার প্রতি রইল ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর অশেষ কৃপা। আশা করি সবাই ভালো আছেন, শান্তিতে আছেন, ভক্তিতে আছেন। আজ আমরা কথা বলবো ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় মাস দামোদর মাস নিয়ে। এই মাসটি শুধু এক মাস নয়, এটি হল ভক্তির উৎসব, কৃপা সংগ্রহের সময়। যেভাবে বছরে বারো মাস দ্বাদশ নাম ও রূপে ভগবান বিরাজ করেন, তেমনি এই কার্তিক বা দামোদর মাসে ভগবান শ্রীকৃষ্ণ তার সবচেয়ে করুণাময় রূপে প্রকাশিত হন। কেন এই মাসটি এত প্রিয় জানেন? কারণ এই মাসেই ঘটেছিল সেই অদ্ভুত ও অপূর্ব ঘটনা, যখন মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধেছিলেন, আর সেই বাঁধনের লীলাতেই কৃষ্ণ হলেন দামোদর, যার উদর দড়ি দ্বারা বদ্ধ। এই লীলাই আজও আমাদের শেখায়, ভক্তির দড়ি দিয়ে ভগবানকেও বেঁধে ফেলা যায়।
শাস্ত্রে বলা হয়েছে, দামোদর মাসে যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটিমাত্র কাজও নিষ্ঠার সঙ্গে করেন, তাহলে তিনি হাজার গুণ ফল লাভ করেন। আমরা অনেকে ব্যস্ত, কেউ চাকরি, কেউ ব্যবসা, কেউ সংসার, সবাই ভগবানকে ভালোবাসি, কিন্তু সময় পাই না। তাই যদি আপনি পুরো তিরিশ দিন দামোদর ব্রত পালন করতে না পারেন, তাহলে অন্তত একদিন ভগবানের প্রীতির জন্য এই চারটি কাজ করুন। একদিন নিষ্ঠা সহকারে এই চারটি কাজ করলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। দামোদর মাসে একদিন অন্তত করুন এই চারটি কাজ। প্রাতঃস্নান করুন ব্রাহ্ম মুহূর্তে। ভোরে সূর্য ওঠার আগে সাড়ে তিনটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে স্নান করুন। সম্ভব হলে গঙ্গা বা পরিষ্কার নদীতে স্নান করুন। না পারলে বাড়িতে স্নান করার আগে উচ্চারণ করুন, ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসংসং নিধিং কুরু। এই মন্ত্র উচ্চারণে আপনার স্নান গঙ্গা স্নানের সমান ফল দেবে। এই একদিনের প্রাতঃস্নানে আপনি পাবেন হাজার দিনের স্নানের ফল।
দুই, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে মঙ্গলারতি ও শাস্ত্রপাঠ। স্নানের পর মঙ্গলারতিতে অংশ নিন। ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করুন। তারপর অন্তত একটি শ্রীমদ্ BhagavadGita র শ্লোক বা ভাগবত পুরাণ থেকে অংশ পাঠ করুন বা শ্রবণ করুন। HareKrishna মহামন্ত্র জপ করুন। HareKrishna HareKrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ভক্তির মাধ্যমে আপনার মন, বুদ্ধি ও হৃদয় শুদ্ধ হবে।
তিন, সারাদিন নিরামিষ ও কৃষ্ণপ্রসাদ গ্রহণ। এই দিনটিতে যতটা সম্ভব নিরামিষ আহার করুন। নিজ হাতে রান্না করে ভগবানকে নিবেদন করুন, তারপর সেই কৃষ্ণপ্রসাদ পরিবারে ভাগ করে নিন। যদি মন্দিরের প্রসাদ পেতে পারেন, সেটি আরও শুভ। শাস্ত্রে বলা আছে, এই মাসে একদিন কৃষ্ণপ্রসাদ গ্রহণ করলে হাজার দিনের প্রসাদের সমান ফল পাওয়া যায়। চার, সন্ধ্যায় দীপদান করুন। সন্ধ্যাবেলায় পরিবারের সবাই মিলে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রদীপ জ্বালান। মাটির প্রদীপে তিল তেল বা ঘি দিয়ে জ্বালানো সর্বোত্তম। দীপ দেখানোর নিয়ম: চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, মোট ষোলোবার ভক্তিভরে দেখান, মুখে জপ করুন মহামন্ত্র। এই দীপদানের ফল অপরিসীম, এটি জীবনের অন্ধকার দূর করে দেয়।
মনে রাখবেন, যদি আপনি পুরো মাস না পারেন, তবু একদিনে চারটি কাজ নিষ্ঠা সহকারে করুন। ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই কৃপা করবেন। যিনি একদিনও দামোদর ব্রত করেন, তার হৃদয় ভগবানের প্রেমের আলো জ্বলে ওঠে। পরিশেষে ভক্তরা, মাতাজিরা, এই দামোদর মাসে আমরা সবাই চেষ্টা করি ভগবানের প্রতি প্রেম, নাম ও ভক্তি জাগ্রত রাখতে। হাতে কাজ, মুখে নাম, এই হোক আমাদের জীবনের মন্ত্র। চলুন সবাই মিলে বলি, জয় শ্রীকৃষ্ণ, RadheRadhe. HareKrishna হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুই, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে মঙ্গলারতি ও শাস্ত্রপাঠ।
ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর কৃপায় আপনার জীবন হোক শান্তিময়, ভক্তিময়, শুভময়।
স্নানের পর মঙ্গলারতিতে অংশ নিন। ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করুন।
নমস্কার।
তারপর অন্তত একটি শ্রীমদ্ BhagavadGita র শ্লোক বা ভাগবত পুরাণ থেকে অংশ পাঠ করুন বা শ্রবণ করুন।
জয় শ্রীকৃষ্ণ ভক্তরা, যদি ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী ও আমাদের পবিত্র পূজা পার্বণ সম্পর্কে জানার ইচ্ছে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন করে রাখুন, যেন একটিও আধ্যাত্মিক ভিডিও মিস না হয়।
HareKrishna মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।